আজ সোমবার, শুক্লা চতুর্দশী, মা তারার আবির্ভাব দিবস। গর্ভগৃহ থেকে বিরাম মঞ্চে মা দেবীকে স্পর্শের একমাত্র দিন। তারাপীঠে শুরু দেবীর আবির্ভাব তিথি উৎসব। কথিত আছে, এদিন মা তারার পুজো প্রচলন করেছিলেন জয়দত্ত সদাগর। এই তিথিতে দেবীকে মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বিরাম মঞ্চে নিয়ে আসা হয়। আজ ভোর থেকে তারাপীঠে দেবীর আবির্ভাব তিথি উৎসব শুরু হলো। নির্ঘণ্ট অনুযায়ী চতুর্দশী তিথিতে ভোরবেলায় প্রাচীন প্রথা মেনে দেবীকে মূল মন্দিরের গর্ভগৃহ থেকে দর্শনার্থীদের জন্য বিরাম মঞ্চে নিয়ে আসা হয়। ভোরে দেবী স্নান পর্ব শেষে মঙ্গল আরতি সহ ফল মিষ্টি নিবেদন করা হয়েছে। পুজো শেষ করে দেবীকে দর্শনার্থীদের জন্য বিরাম মঞ্চের দরজা খুলে দেওয়া হয়। দেবীকে একমাত্র এই দিনেই দর্শনার্থীরা স্পর্শ করতে পারবেন। এই দিনে মা তারার প্রথম পুজো দেবীর কাছে নিবেদন করেন। এজন্য তারাকে রাজবেশ পরানো হয়। কথিত আছে, এদিন মা তারার পুজো প্রচলন করেছিলেন জয়দত্ত সদাগর। এই তিথিতে দেবীকে মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বিরাম মঞ্চে নিয়ে আসা হয়। আরও কথিত আছে, পাল রাজত্বের সময় স্বপ্নে তারা মায়ের নির্দেশ পেয়ে চতুর্দশীতে শ্মশান থেকে তার মূর্তি এনে মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন জয়দত্ত সদাগর। সেই উপলক্ষে প্রতি বছরের মতো এদিন তারাপীঠে বিশেষ পুজোর আয়োজন। শ্বেত শিমুল বৃক্ষের তলায় পঞ্চমুণ্ডির আসনের নিচে মায়ের শিলামূর্তি আছে। শুক্লা চতুর্দশীর এই তিথিতেই সেই মূর্তি উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করেন জয় দত্ত।
যে মাকে সারা বছর উত্তরমুখে আমরা দেখে থাকি, কিন্তু আজকে মাকে দেখুন পশ্চিম মুখে বিরাজমান। এখানে কথিত আছে যে সামনে মহাশ্মশান দ্বারকা নদী, আর মা মলিক্ষা আছেন, সে বোনের সাথে মা দেখা করতে আসেন। আর বৎসরে আজকের দিনটাই একমাত্র দিনে মায়ের অন্নভোগ হয় না। লুচি, সুজি, চিড়ের ভোগ, নাড়ুর ভোগ সেবাইদের বাড়ি থেকে আসে, সেই ভোগ নিবেদন করা হয় এবং অধিকাংশ সেবাই সেই জন্য দিনে অন্ন গ্রহণ করেন না। মাকে ভোর 3টের সময় এই বিরাম মঞ্চে, এটা বিরাম মঞ্চে আনা হয়েছে। বিরাম মঞ্চে এনে স্নান করিয়ে মঙ্গল আরতি করে মায়ের পুজো ভোর 4টে থেকে শুরু হয়েছে। সারাদিন মা এখানে বিরাজমান থাকবেন। আর আজকের দিনে ভক্তরা কিন্তু মাকে পুরো স্পর্শ করে পুজো দিতে পারবে। এটা কিন্তু ভক্তদের কাছে একটা বিরাট আকর্ষণ, মায়ের কাছে গিয়ে পুজো দেবে। আর এখানেই মাকে সন্ধ্যা আরতি করে নিয়ে গর্ভ গিয়ে ফিরে নিয়ে গিয়ে আবার মাকে স্নান করানো হবে। স্নান করিয়ে মাকে কিন্তু আজ মহালক্ষ্মী রূপে মা পূজিতা হবেন। যেহেতু আজকে পঞ্চমী শুরু হচ্ছে, একদিকে মায়ের আবির্ভাব তিথি আর একদিকে মা মহালক্ষ্মী, এই দুয়ের তিথির মেলবন্ধনে হাজার হাজার ভক্ত সমাগম মন্দিরে হয়েছে। আমাদের স্থানীয় যেমন রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, খরুন, করকুড়িয়া থেকে যেমন পারিবারিক পুজো আসে, তেমনি বাইরের প্রচুর মানুষ আজকে ভিড় করেছেন এখানে।
Samsung exclusive store, MS Sourav Enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান? কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।